কথা হচ্ছে বিশ্লেষণ, যার বিশ্লেষণে আনন্দ, বিশ্লেষণ যে কোনো জিনিসকে বিশ্লেষণ করে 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 চলা আনন্দ হয় অনেক সময়, অনেকেরই অনেক ওই আনন্দটা আছে। কি বলছি একটু শুনে নিলাম, এটা তো আমার সবসময় দৃষ্টান্ত মনে হয়। এক সময় হিজিবিজি গান একদম শুনতে পারতাম না, এখন রাত্রে বেশ রাত্রে বাচ্চারা ইউটিউবে কি কি সব চালায়, ওই যে ফিলসফি অফ আর্ট করবে, যে ফিলসফি অফ ধরা যাক সিনেমা করবে, সে তো সিনেমার আর্ট বুঝবে, কোন সিনেমাটা কিভাবে বিজনেস ওরিয়েন্টেড হয়েছে না, কোন সিনেমাটা শিক্ষা দেবে সমাজকে, কোন সিনেমাটা কিছু ট্রুথ বলবে সমাজকে। তাহলে সে শুধু সিনেমার কাজ করবে না, সে ভেবে চিন্তে কাজ করবে। একটা না ভেবে কাজ করা, একটা ভেবে কাজ করা, দুটোর মধ্যে তফাৎ আছে নাকি? একজনের রান্না খুব ভালোবেসে রান্না করে, এমন কাজ দেয় অসাধারণ খেতে, আরেকজন রান্না কি দেবো বলুন, কি দেবো আর কি দেবো বলুন, মানে আর কি দেবো আর কি দেবো করতে করতে যদি কেউ রান্না করে তার রান্নাটা কি দশা হবে। তো সেই জন্য জীবনটাকেও আমরা আনন্দ পেতে পারি যদি বুঝে বুঝে সেটাকে এনজয় করে করে চলি। একটা বিবাহ অনুষ্ঠান, সে বিবাহটা যদি শুদ্ধ সেজে গুজে গিফট নিয়ে যাওয়া নয়, তুমি দূরে থেকে তুমিও গেছো, তুমি তাহলে কি বাড়ির পোশাক পরে যাবে নাকি সেজে গুজে? তুমি ফিলসফি স্টুডেন্ট আবার ভাববে বিবাহ ঠিক কি কি হলো, বলে তাকাবি না রে বিবাহ বিয়া দিয়া দিব ওইরকম তো নয়, আরো কিছু আছে, এর মধ্যে গভীর কিছু তাৎপর্য আছে। বা সেজে গুজে এই যে আমরা যাচ্ছি দুজনে, ফেসবুক আমি খুব ভালোবাসি, খুব দেখি, নানা জনের নানা কায়দা দেখি, সারাক্ষণ সেজে গুজে দাঁড়িয়ে পড়েছে, ছবি তুলে তারপর দেখা যাচ্ছে। তো ওটারও সাইকোলজি বোঝা কত বিষয়। What is the philosophy of Facebook, right? যে সে তার মানে কোথাও নিজের অস্তিত্বকে খুঁজে পাচ্ছে না, এটা কোথাও অস্তিত্ব, ওখানে কেউ লাইক দিচ্ছে, কেউ লাভ দিচ্ছে, তোমায় সুন্দর দেখাচ্ছে, এগুলো শুনে তার ভালো লাগছে। We are, তখন কিন্তু আমরা we are philosophizing on the matter.
তারপরে রয়েছে এই প্রত্যক্ষ পূর্বক যে প্রমাণ, সেটি হলো অনুমিতি। যে কারণে মহর্ষি গৌতম তার ন্যায়সূত্রে প্রত্যক্ষ অনুমিতির লক্ষণ, অনুমানের লক্ষণ দিয়েছেন অথ তৎপূর্বকম ত্রিবিধং অনুমান। যদিও আমি তর্কসংগ্রহ অনুসরণেই আলোচনাটা করব। এই প্রত্যক্ষ পূর্বক যে অনুমান, প্রত্যক্ষকে অবলম্বন বিষয় করে যে অনুমান, যে প্রমাণ, সেটা হলো অনুমান প্রমাণ। হ্যাঁ।